জাতীয় দলের খেলোয়াড়দের আর কোনো রাজনৈতিক প্রচারণায় দেখা যাবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের জাতীয় ক্রীড়া পরিষদ NSC এবার কড়া ভাষায় সতর্ক করে দিল সব ক্রীড়া ফেডারেশন ও খেলোয়াড়দের। কেন এই নির্দেশনা, কি আছে এই চিঠিতে? আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানব। NSC-র পরিচালক মোহাম্মদ আমিনুল এহসানের সই করা চিঠিতে পরিষ্কার বলা হয়েছে, জাতীয় দলের খেলোয়াড়েরা দেশের সম্পদ, জাতীয় ঐক্যের প্রতীক, তাই তাদের রাজনৈতিক বা নির্বাচনী কাজে ব্যবহার করা মোটেও গ্রহণযোগ্য নয়। সরাসরি বা পরোক্ষভাবে কোনো রাজনৈতিক দলের প্রচারণায় অংশ নেওয়া যাবে না, কোনো নির্বাচনী সভার মঞ্চে দাঁড়ানো যাবে না, এমনকি কোনো প্রার্থীর প্রচারণায় নাম বা ছবি ব্যবহার করা যাবে না। এমনকি এটাকে কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছে NSC. চিঠিতে আরও বলা হয়েছে, যদি জাতীয় দলের খেলোয়াড়রা রাজনীতিতে ব্যবহৃত হন, তাহলে দেশের সুস্থ ক্রীড়া পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। খেলাধুলো মানেই নিরপেক্ষতা, খেলোয়াড় মানেই মানুষের ভালোবাসার জায়গা, যাকে সবাই নিজের মনে করেন। সেই জায়গাকে রাজনৈতিক বিভাজনে টেনে আনলে খেলোয়াড়দের ভাবমূর্তি নষ্ট হওয়ার পাশাপাশি ক্রীড়া অঙ্গনেও তৈরি হবে বিশৃঙ্খলা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে তাই এবারে NSC আগে ভাগেই কড়া বার্তা দিল। গত নির্বাচনে আমরা দেখেছিলাম জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসান নির্বাচনে অংশ নিয়েছিলেন। তাদের প্রচারণায় বহু জাতীয় দলের ক্রিকেটারকেও দেখা গিয়েছিল। এমনকি বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসানের প্রচারণাতেও ছিলেন কয়েকজন খেলোয়াড়। এই অভিজ্ঞতার পরই এবারে নির্বাচনকে ঘিরে NSC আর ঝুঁকি নিতে চাইছে না। NSC বলছে, জাতীয় স্বার্থে, দেশের ক্রীড়া পরিবেশের স্বার্থে এই নির্দেশনা মেনে চলতেই হবে। আপনারা কি মনে করেন, জাতীয় দলের খেলোয়াড়দের কি রাজনৈতিক প্রচারণায় থাকা উচিত, নাকি খেলার মাঠেই সীমাবদ্ধ থাকা ভালো? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে খেলাধুলোর আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।